সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বড় খাদ্য গুদাম মোংলা সাইলো। ৫০,০০০ মেট্রিক টন ধারণকৃত এই খাদ্য গুদামে কোনো প্রকার কীটনাশক ছাড়াই ৫ বছর যে কোনো খাদ্যদ্রব্য মজুত করা যাবে। পাশাপাশি উপকূলীয় আরও ১৯টি জেলার খাদ্য নিরাপত্তা দেবে ৫০০ কোটি টাকা দিয়ে নির্মিত এই খাদ্য গুদাম। আধুনিক মানের এই খাদ্য গুদামে উপকূলীয় দক্ষিণাঞ্চলের মানুষের অনেকের কর্মসংস্থানের সুযোগ হয়েছে। ২০১০ সালে সুন্দরবনের পাশে সুন্দরবনের মংলা জয়মনিতে এই আধুনিক মানের খাদ্য গুদামটি স্থাপিত হয়। এখানে এত বড় একটা খাদ্য গুদাম থাকার কারণে অনেক খাদ্যদ্রব্য এখানে স্টকে থাকে, যার কারণে যখন অভাব পড়ে খাদ্যের তখন কোনো সমস্যা হয় না। এটি হচ্ছে দেশের দ্বিতীয় বৃহত্তম খাদ্য গুদাম মংলা সাইলো। এই খাদ্য গুদামটি হওয়ার কারণে আশেপাশে দরিদ্র মানুষ যারা ছিল তাদের কর্মসংস্থানের একটি সুযোগ হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা জানতেন না যে আমাদের দেশেও এত সুন্দর এত বড় একটা খাদ্য গুদাম আছে, যে খাদ্য গুদামে ৫০,০০০ মেট্রিক টন খাদ্য একেবারে মজুত করা যায়, তাও আবার ৫ বছরের জন্য কোনো প্রকার কীটনাশক ছাড়া মজুত করা যায়। তো পুরো ভিডিওটি আপনারা দেখুন এবং উপভোগ করুন।
না।
মেশিন এটা এখানে রিমোট আছে, এখানে নিয়ে ঘুরে
মেশিন আগে ঘুরে
এটা অনেক উঠে যায়, আবার নিয়ে
ঘুরে।
এই যে মনে করেন গোল করে।
এখান থেকে লিস্ট নিতে পারে। শীতকালে এই ঘরে বিক্রি করে, এখন পাওয়া যায়, শীতকালে পাওয়া যায়।
সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যারা যারা আসতে চান সুন্দরবনের পাশেই এই অসাধারণ একটি খাদ্য গুদাম দেখতে, তারা অবশ্যই আসবেন, এসে নিজ চোখে দেখে যাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।